আমাদের সমাজের মধ্যে ইমান চোর আছে, সুন্নি নামক ইমান চোর লেবাস ধারণ করে নাম লাগাইছে সুন্নি, ইমান চুরি করতেছে। আহলে হাদিস নাম লাগাইছে আহলে হাদিস, ইমান চুরি করতেছে। এরপরে সর্বশেষ একটা আছে কাদিয়ানি, এর আর একটা আছে সাদানি, সাদ গ্রুপ। কি আছে? সাদ গ্রুপ। ইমানের ঘরে চোর তারা, মুসলমানদের ইমানকে চুরি করে তারা ইমানকে চুরি করতেছে। আমরা মুসলমান না বোঝার কারণে তাদের পক্ষে গিয়ে আমরা আমাদের ইমানকে বিক্রি করে দিছি। মুহতারাম হাজরিন, এজন্য আপনাদেরকে বলবো যে এই সমস্ত ইমান চোরদের থেকে আমাদের বাঁচতে হবে। বাঁচার এক নম্বর পথ হলো আলেমদের কাছে আসতে হবে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। আল্লাহর পয়গম্বর বলেন, পৃথিবীতে আমি আর যাব না, আমার পরে কোনো নবী নাই। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি নবী হতো আল্লাহ পাক ওমরকে পাঠাইতেন, কিন্তু ওমর আসবে না, ওমর নবী হিসাবে আসবে না, আমিও আসবো না, আমিও নবী না, কিন্তু আমার এই দায়িত্ব দিচ্ছি ওলামায়ে কেরামের উপরে। এই আলেমদের কথা শুনবেন, আলেমদের কাছ থেকে আপনারা দিন গ্রহণ করবেন। মুহতারাম হাজরিন, কিন্তু আজকে দুঃখ লাগে এই আলেমদের কাছ থেকে মাইনাস করে এক গ্রুপ তারা নিজেরা নিজেরা চিল্লা লাগায়া আলেমদেরকে গিয়া টঙ্গীর ময়দানে মারামারি করে, আর এদেরকে সাপোর্ট করেছে গত সেই স্বৈরাচারী হাসিনা। কথা বলেন, কথা বলেন। সে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য উম্মতের মধ্যে বিভ্রান্ত করে দিছে। ফেরাউন যেমন তার জাতিকে এক থাকতে দেয় নাই, আল্লাহ পাক বলেন ইন্না ফিরাউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম। ফেরাউন যেমন তার জাতিকে বিভক্তি করছে, এই স্বৈরাচারী মুসলমানদের মধ্যে, বাংলাদেশের মানুষদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, নিজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য তারা মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করছে, যেন মুসলমান এক থাকতে না পারে। তার একটা প্রোডাক্ট হলো মাওলানা সাদ, একটা প্রোডাক্ট হলো মাওলানা সাদ। তাকে মাওলানা বললে ভুল হবে, সে মাওলানা না। এই সাদ গ্রুপ আলেমদের থেকে বের হয়ে গিয়ে মুসলমানদের মধ্যে তারা ফাটল ধরার সৃষ্টি করছে। আপনারা আমাদের বলতে পারেন যে হুজুর সাদ তবলিগ তারা সে কি কথা বলছে? মোহতারাম হাজরিন, ইমানের যে শাখা প্রশাখা, কোরআনুল কারীমের বিসমিল্লাহর বা থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রত্যেকটা অক্ষরে আমাদের ঈমান রাখতে হবে। কিন্তু এই সাদ যে আকীদা পোষণ করছে, যে বক্তব্যগুলো দিছে, সেই প্রত্যেকটা বক্তব্য তার কোরআন হাদিস বিদ্বেষী। একটা কথা হলো, সে বলছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ইন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। সে বলে যে আল্লাহ পাক হেদায়েতের মালিক যদি আল্লাহ তাআলা হইতেন তাহলে আল্লাহ পাক কি করছেন, রাসূল কেন পাঠাইছেন? তার মানে সে রাসূলকে হেদায়েতের মালিক বলছেন, যে কথাটা সরাসরি কোরআন হাদিস বিদ্বেষ। আর এই কথা যদি কোনো মুসলমান বিশ্বাস করে সে মুসলমান থাকতে পারবে না, সে সে ইমানদার থাকতে পারবে না, সে মুনাফিক হয়ে যাবে, কোরআনকে স্বীকার করবে। মুহতারাম হাজরিন, তো এই সাদ এই কোরআনকে স্বীকার করছে, বিভিন্ন ফতোয়া দিয়ে মুসলমানদের বিভ্রান্ত করছে। এজন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ এটা মুসলমানের দেশ, আলেম ওলামার দেশ, তবলিগওয়ালাদের দেশ, হেফাজতের দেশ। এই দেশে তবলিগ করতে হলে আলেমদেরকে সাথে নিয়েই করতে হবে। আলেমদেরকে মাইনাস করে তবলিগ বাংলা জমিনে চলবে না, চলতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, এই কথা বলে আলেম ওলামা বলার কারণে গত ষোলোটা বছর পর্যন্ত আলেমদেরকে তারা জ্বালাইছে, আলেমদেরকে জ্বালাইছে। এইখানে প্রোগ্রাম হয়েছে, অনেকে করতে দেয়, বাধা বাধা দিছে, বাধা প্রদান করছে, আলেমরা বাধার সম্মুখীন হয়েছে। মুহতারাম হাজরিনের জন্য বলবো, এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না। আলেমদের জবানে তারা তালা লাগাইতে চাইছে। আল্লাহ পাক বলেন, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। দুর্নীতি করবা করতে থাকো, সুদ খাইবা খাইতে থাকো, ঘুষ খাইবা খাইতে থাকো, ক্ষমতা দখল করবা করতে থাকো, আলেমদেরকে ফাঁসি দেওয়া দিতে থাকো, আমি আল্লাহ এমন ধারা ধরবো চল্লিশ মিনিটের সময় দেব না, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, এজন্য সাবধান। অতীতে যারা জুলুম করছে টিকতে পারে নাই, সামনে যারা ক্ষমতা আসবেন বা আসার চেষ্টা করতেছেন জুলুম করবেন না। জনগণের মাইন্ডসেটটা বোঝার চেষ্টা করেন, কোরআন হাদিস মতো আলেমদের পরামর্শ অনুযায়ী দেশকে চালান, দেশটা সমৃদ্ধ হবে। মুহতারাম হাজরিন, অনেকেই বলে যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, কোরআনের কোনো সম্পর্ক না, অথচ আল্লাহ পাক কোরআনকে বিধান বানা দিচ্ছেন মানুষের, প্রত্যেকটা মানুষের বিধান আল্লাহ পাক কোরআনের মধ্যে লিখছেন, কোরআনের মধ্যে আল্লাহ পাক বলে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, একজন যখন রাষ্ট্রনায়ক হবে, যে রাষ্ট্রের পরিচালনা করবে, তার জন্য চারটা দায়িত্ব। এক নাম্বার হলো ক্ষমতা বসার পরে সে জাতির মধ্যে, দেশের মধ্যে নামাজকে কায়েম করবে, নামাজকে প্রতিষ্ঠা করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায়ের প্রতি উৎসাহ করবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। এটা হলো একটা রাষ্ট্রনায়কের দায়িত্ব। এই কথা বলে আলেমরা বলছেন, আলেমরা বলেন, আলেমরা বলবেন। এজন্য আপনাদেরকে বলবো যে কথাটা বলতেছিলাম যে ইমানের ঘরের চোর, এই ইমানের ঘরের চোর থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, ইমানের ঘরের ডাকাতের থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি আমরা বাঁচতে পারি তাহলেই আমাদের কবরটা আল্লাহ পাক জান্নাতে দেবেন। শুধু তাই নয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ বলেন।
যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, নেক কাজ করবে, এদেরকে আল্লাহ পাক জান্নাতের মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ বলেন। মেহমানদারি বলতে সে আল্লাহ পাক তাকে জান্নাত দেবেন। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সে জান্নাতে প্রবেশ করবে, তাকে কোনোদিন জান্নাত থেকে আর বের করে দেওয়া হবে না। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আমি যদি ঈমান আমলকে আমি যদি সংরক্ষণ করতে পারি, ঈমানকে আমার খাঁটি করতে পারি, ঈমানকে আমি সলিড করতে পারি, আমলে সলেহ করতে পারি, তাহলে এই ঈমান আমল আমি যদি করে কবরে মারা যাই, আল্লাহর পয়গাম্বর বলেন ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর পয়গাম্বর বলেন যে একজন ইমানদার যখন মারা যাবে, বলে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার কবরের মধ্যে যখন তাকে প্রশ্ন করবে, যখন তাকে বলবে মার রব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল আল্লাযী বুইতা ফীকুম, আল্লাহর পয়গাম্বর বলেন ইমানদার ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার সঙ্গে যখন যখন তাকে কবরস্থ করা হয়, তাকে দাফন করা হয়, দাফন করার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে ফেরেশতা গিয়ে যখন তাকে প্রশ্ন করবে মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তিনটা প্রশ্ন যখন করবে, সঙ্গে সঙ্গে ইমানদার ব্যক্তি, মুসলমান ব্যক্তি উত্তর দেবে রব্বি আল্লাহ, দীনি আল ইসলাম ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা যখন বলবে, সঙ্গে সঙ্গে আসমান থেকে ঘোষণা করবেন আয়ুনাদি মুনাদিম মিনাস সামা আন সাদাকা আবদি ফাফরুশু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গাম্বর বলেন যখন তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, একজন ঘোষণা করবেন আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের পোশাক পরিধান করা দাও, আমার বান্দার কবরটাকে প্রশস্ত করে দাও।